সকল দেশের রেমিটেন্স রেট প্রত্যেক দিন জানিয়ে দেই তাই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশত টাকা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত টাকা পঞ্চান্ন পয়সা পাবেন ব্যাংকে আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঞ্চান্ন টাকা ছেষট্টি পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক করলে একশত সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা আর এসি মানি ট্রান্সফারে একশত উনষাট টাকা সত্তর পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকের রেমিটেন্স পাঠালে একশত পঞ্চান্ন টাকা ছিয়াশি পয়সা আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত ছাপ্পান্ন টাকা নব্বই পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে প্রাইম এক্সেন্স হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংক রেমিটেন্স পাঠালে নব্বই টাকা তেরো পয়সা করে পাবেন ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত চৌত্রিশ টাকা আঠাশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বত্রিশ টাকা উনসত্তর পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশত একত্রিশ টাকা তেইশ পয়সা আর এসি মাই পাঠালে একশত তেত্রিশ টাকা সত্তর পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংক রেমিটেন্স পাঠালে একশত ত্রিশ টাকা চৌত্রিশ পয়সা আর এ ব্যাংকে ক্যাশ পিক করলে একশত টাকা ষাট পয়সা করে পাবেন ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা করে পাবেন পুরুষোত্তম কান্তিতে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন বাহারাইনি এক বিনারে তিনশত ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে জেনস এক্সচেঞ্জ হাউস আর বাহরাইন প্রবাসীরা এনএসিতে রেমিটেন্স পাঠালে তিনশত ছাব্বিশ টাকা সত্তর পয়সা আর বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত পঁচিশ টাকা আঠাশ পয়সা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মির কাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা গালফ এক্সচেঞ্জে পাঠালে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা করে পাবেন কুয়েতি এক দিনারে তিন আটানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে তিন আটানব্বই টাকা শূন্য এক পয়সা আল আনসারিতে তিন আটানব্বই টাকা শূন্য এক পয়সা কুয়েত ভায়ান এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা আল মোজাইনিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা ট্রান্সফার গোতে টাকা চার পয়সা করে পাবেন কানাডিয়ান ডলারে ডলারে টাকা টাকা পয়সা পয়সা অস্ট্রেলিয়ান ইরাকের এক দিনারে শূন্য বিরানব্বই পয়সা জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা আঠাশ পয়সা পাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা সত্তর পয়সা দিচ্ছে মার্সেন্টেড আর মার্সেন্টেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক করলে পাবেন সাতাশ টাকা তিরিশ পয়সা মালয়েশিয়ান প্রবাসীরা আইএমই তে পাবেন সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা আটাত্তর পয়সা অগ্রণী রেমিটেন্স হাউসে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা ম্যাক্স মাইতে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা এন বি এলে সাতাশ টাকা তিয়াত্তর পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক দুই হামে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে জি সি সি এক্সেন্স হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাঠালে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা ট্রান্সফার গোতে টাকা পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ইন্ডিয়ান এক টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুফিতে রিয়ামাই দিচ্ছে এক টাকা বিয়াল্লিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা একচল্লিশ পয়সা পাবেন প্রায় সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা আর ট্রান্সফার্স্টে এর মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা একষট্টি পয়সা আর এই ব্যাংক থেকে বিকাশ করলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা করে পাবেন তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে বত্রিশ টাকা চল্লিশ পয়সা ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা মোবাইল পেতে একচল্লিশ পয়সা সি পেতে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা টিকমোতে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ইনজাজে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ইন্টারন্যাশনাল এ বত্রিশ টাকা একষট্টি পয়সা ফাউরিতে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা সতেরো পয়সা আর ইসলামী ব্যাংকে পাবেন মার্কিন ডলারে একশো টাকা বাইশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা ত্রিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা পঁচাশি পয়সা রেয়া মাইতে পাঠালে একশত একুশ টাকা উনষাট পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশো একুশ টাকা তিরিশ পয়সা আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশো তো বাইশ টাকা করে পাবেন